ব্রেকিং নিউজ, যারা HSC পরীক্ষা দিতেছেন তাদের জন্য একটা সুখবর রয়েছে। আসলে যারা পরীক্ষা দেওয়ার আগে, যারা HSC পরীক্ষা দিতেছেন, তারা অনেকে পরীক্ষার আগে অনেকে নানান রকমের পোস্ট করছে, সবাই দোয়া করবেন আমার জন্য, আমরা HSC পরীক্ষা দিতেছি। মানে এমন একটা অবস্থা না, মনে হয় যেন একটা যুদ্ধ করতেছে, আসলে একটা যুদ্ধই বলা চলে, জীবনের সাথে একটা যুদ্ধ। যাই হোক, অনেকে বলতে দোয়া চাইতেছে, অনেকেই বলতে আসলে কেমন হতে পারে পরীক্ষাটা। আসলে আমি বলবো যে চিন্তা করার কোনো দরকার নাই। কেননা চিন্তা করার কেন কোনো দরকার নাই সেটা আমি এই ভিডিওতে বলবো, আর আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কি ধামাকা অফার রয়েছে HSC শিক্ষার্থীদের জন্য, ধামাকা অফার রয়েছে। এক, প্রথমত হইলো যে এক বৃষ্টি বাদল হইতেছে, যে সরকার স্টুডেন্টদের প্রতি তেমন একটা চাপ দেবে না, শিক্ষামন্ত্রী দেবে না, এটা হলো একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হলো, আপনারা যদি দেখেন যে আগের ব্রেসগুলো যদি দেখেন, যে HSC পরীক্ষার্থীদের দিকে যদি একটু তাকান, তাহলে দেখতে পারবেন যে তারা যারা বই হাতে নেয় নাই, বছরের পর বছর বই হাতে নিছে না, তারা পরীক্ষা দিয়ে তারা কিন্তু ভালো রেজাল্ট করছে। তাদের পয়েন্ট কি 4 পয়েন্টের বেশি, প্রায় প্লাসের কাছাকাছি, যেটা কিনা আমরা কষ্ট করে লেখাপড়া করার পরেও ভালো একটা পয়েন্ট আনতে পারি নাই। তাহলে তো বুঝতেই পারতেছেন যে একটা ধামাকা অফার, চিন্তার কোনো দরকার নাই, টেনশনের কোনো দরকার নাই। আপনার রিল্যাক্সে পরীক্ষা দিবেন, নাকে তেল দিয়ে ঘুমাইবেন, নাকে তেল দিয়ে ঘুমাইবেন, সকালে উঠে গেলি পরীক্ষার হলে আপনারা বিশেষ করে যে আপনারা যেটা করবেন সেটা হলো, আপনারা লেখা যাই হোক না কেন, আপনার কমন পড়ছে না, প্রশ্ন থেকে দেখে দেখে লেখা হইলো খাতা ভরবেন। নাহলে তো একটা দায়িত্ব আছে, শিক্ষকরা যে একটা নাম্বার দিবে, আর খাতার পাতায় যদি লেখা যদি না থাকে তাহলে আপনাদের নাম্বারটা কোথায় দেবে? সেজন্য কমন না পড়লেও, প্রশ্ন কমন না পড়লেও প্রশ্নটা লেখে হইলো, প্রশ্ন থেকে দেখে দেখে লেখে হইলো আপনারা কি করবেন, খাতাটা ভরবেন, যাতে স্যারেরা শিক্ষকরা আপনাদেরকে নাম্বার দিতে পারেন। কি আমি যে এসব কথা বললাম, অনেকে হয়তো বা বলবেন যে এই পাগল ছাগল হয়ে গেছে নাকি, তা যে প্রশ্ন থেকে লেখলেও যে নাম্বার দিবে। আরে ভাই সত্যি 100%, আপনারা শুধু খালি খাতাটা লেখে খালি ভরবেন, তারপর কি হইতেছে না হইতেছে এটা দেখার বিষয় না, আপনি 100% পাস। আর এত পয়েন্ট পাবেন যা বলার বাইরে। যে ছাত্রগুলো যে বইয়ের সাথে কোনো সম্পৃক্তই নাই, ঢাকা চাকরি কইরা তারা পরীক্ষা দিতেছে, পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করতেছে, আপনার তো টেনশনের কোনো কারণই নাই গে। শিক্ষামন্ত্রী তো বলছে, আর অনেকেই তো বলছে, কিছু তথ্য পাই আমরা আসলে যে বেশি প্রেশার দিলে স্টুডেন্টদের যদি প্রেশার দেওয়া হয়, যদি কোনো স্টুডেন্ট যদি লেখছে 2 3 5 10 নাম্বারের কারণে সে ফেল করবে, সেটা বলা হয়েছে যে শিক্ষকরা লেখে তারপরে তাকে পাশ করিয়ে দেবে। তাহলে আপনার টেনশনের কোনো কারণ নেই, টেনশনের কোনো কারণ নেই, লিখবেন খালি।
আজকাল খালি শিক্ষার ওই যে যোগ্যতার কোনো দরকার নেই, সার্টিফিকেট হলেই হলো, খালি একরকম হলেই হলো। যোগ্যতা দিয়ে কয়জন চলতে, যোগ্যতার ভাই দরকার নেই, খালি পড়েন সার্টিফিকেট খান, পয়েন্ট কামান, খালি পয়েন্ট, খালি সবাই খালি পয়েন্ট দেখে। আজকালকে একটা সার্টিফিকেট দেখলে পয়েন্ট কত, আরে ছেলে তো ভালো পয়েন্ট, ভালো স্টুডেন্ট। যোগ্যতা কি আছে এটা দেওয়ার পরের বিষয়, সাবজেক্ট এটা দেওয়ার বিষয় না। তাহলে আমি বলি কি, আপনাদের টেনশনে এই যে আমি কথাগুলো বললাম, এটা আপনাদের জন্য একটা বিগ একটা সুখবর, একটা বড় খবর, যেটা ধামাকা খবর, যেটা এটার উপরে আর কোনো খবরই হতে পারে না। অনেক চিন্তা ভাবনা করে দেখছি যে টেনশনের কোনো কারণে নেই। আমি যদি আগে যদি পরীক্ষা না দিয়ে যদি এখন যদি পরীক্ষা দিতাম, তাহলে আমি মনে করি কি যে আমি ভালো একটা পয়েন্ট পাইতাম, হয়তো প্লাসের মতো পাইতাম, ভালো মোটামুটি প্লাস না পাইলেও মোটামুটি ভালো একটা পয়েন্ট পাইতাম। আমি যখন পরীক্ষা দিচ্ছি তখন HSC পরীক্ষা দিচ্ছি, খুব ভাই কষ্ট হয়েছে, হার্ড হয়েছে, পয়েন্ট তুলতেও হার্ড হয়েছে। আর এখন এত কিছু হয় না, এখন না কে ঘুমায় ঘুমায় গেলে পরীক্ষা দিলেও পাস। বড় কথা হইলো একটা স্টুডেন্ট যদি অ্যাটেন্ড করে পরীক্ষাতে, একটা স্টুডেন্ট শুধু হলে অ্যাটেন্ড করলে হলো সে পাস, আর কোনো কিছু দরকার নেই। অ্যাটেন্ড করবে, খাতার মধ্যে তার লেখা পাবে, কি লেখছে দেখার বিষয় না, প্রশ্নের সাথে কি মিল আছে না আছে এটা দেখার বিষয় না, হলেই হলো কেউ পাস। ঠিক আছে, তাহলে একটা কথা যে চিন্তার কোনো কারণে আপনার রিল্যাক্সে পরীক্ষা দেন, চিন্তার কোনো কারণে রিল্যাক্সে পরীক্ষা দেন। আর এই ভিডিওটি যারা দেখতেছেন প্লিজ অন্যকে দেখার মতো সুযোগ করে দিন, অন্যরাও দেখুক এই ভিডিওটা, আসলে তাদেরও কি মতামত, কি আমার মতামতের সাথে কি তারা একমত নাকি তা, সেটাও তো আমার দেখার বিষয়। প্লিজ দয়া করে এই ভিডিওটা একটু শেয়ার করে দিন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন।